হ্যালো বিয়স, আজকে চলে যাব আমরা খেচাইতে পাত্রে, আমার মার সাথে। আমার ভাতিজা ফালাক সাথে থাকবে, আমার আব্দুল্লাহ নূর গালিফও থাকবে আমার সাথে। আমরা চলে যাব পাত্রে এখন চাইতে, খেত চাইতে। কে ফালাক যাবে না খেত চাইতে? জলা জমি দেখতে যাব আমরা পাত্রে। এই তিনজন নিয়ে, এই সেনাবাহিনী আমার তিনজন ভাতিজা, এই ভাতিজা এর আব্দুল্লাহ, আমার মার সাথে খেত চাইতে যাব, জমি ভিতরে জমি চাইতে যাব আমরা। আব্দুল্লাহ ইয়া কাকা লাগা ইয়া ফালাক কাকা লাগা ইয়া না কান্দ উড়াইতাম বাবা। তিনোটা কয় দোনোটা কয় কান্দ লইতাম, কার তুললে কার লয়াম কান্দ, তোরা কার কার তুললে কার কান্দ লয়াম কেন রে ফালাক দৌড় দে যাই গাই কাকা যাই রে পাত্র খেত চাইতাম যাই গি দিছে দৌড় দোনোটা দিছে দৌড় হ্যাঁ দোনোটা হ্যাঁ দুই এন্টারপ্রাইজ নিয়ে যাইতে আসছি জমি চাইতে। পাত্র যাই পাত্র পাত্র জমি চাইতে, জমির ক্ষেত লাগাইছি। আট আট এ জিনিস লাগবো এনে এনে বুঝা গিতেছে। হ্যাঁ ল ফালাক এলো ওরা বলে ইয়াত যাইব পাত্র যাইব খেত চাইতো। এডি একজন থেকে একজন সব পণ্ডিত। যা যা বাইর লগে যা। ভাই যা গীত আছে দৌড় দে সব দিকে এ বড় যাইব পাত্র, এবারও আমরা লগে লগে যাইব পাত্র। ওই দে ভাই কোন দিক দিয়ে যা। আট আট
তোমার বন্ধুরা দিতে
কুলো না লাগতো না, সব পাত্র যাইব।
উলন না তো না বইরে গই দিয়ে
ভাল দে। হ্যাঁ সবজি দিয়ে আইতাম চিনি নিতাম আছি।
হ্যাঁ, কোনটা দাদার ক্ষেত কোনটা নিজের ক্ষেত এটা দেখতে হইব না কেন রে?
আমরা কাছে আমরা কাছে লাগিয়ে
যাও সামনে যাও। পাত্র আইয়ে পড়ছে।
এদিকে আমরা পারতাম
হ্যাঁ, পাত্রকে ক্ষেত্রে চাইতে যাবে? ক্ষেত কি তুমি ক্ষেত রুইছ?
না।
হ্যাঁ, ক্ষেত রুইয়া লাইছ? তুমি ক্ষেত বাস্তার বানি। ও ফালা, এ ফালাকে আমার কান্দ, ওই কান দুইটা বয়ে রয়েছে। বড়া এ বড়া, আসো আসো, পাত্র ক্ষেত চাইতে যাবো, দুজনে ক্ষেত চাইতে যাবো। একবার আমার কান দুইটা রয়েছে,
আমার কান্দুরা
তোমার কান্দ তুলবো। হ্যাঁ,
নামে আমার কান্দুরা
ফালা কেন আটবো? দৌড় দ।
আমার কান্দু দাও আমারে না কান্দু দাও
হ্যাঁ, বাইর লোকে যা, দৌড় দেখছো নি?
তুমি কান্দু দাও তুমি কান্দু দাও আমারে।
সে কে আগে যাইতে রে, কে আগে যাইতে রে? ফালাকে আগে দৌড় দে, বাইর লোকে দৌড় দো। ক্ষেতের কাছে কেডা যাইতে রে আগে? ঢুকাইতো না, ঢুকাইতো না, না ভিডিও কল this, video call করি। হ্যাঁ, বড় বলে খেত চাইতে যাব কও। ধান লাগা খেত লাগাইছে, এটি চাইতে যাইতে আছি। আমার ঘরে সব লইতে এবার এবার খেত দেখবো, এবার খেত চাইতে যাইতেছে, বুঝো না কা? এবার দুই ভাইয়ে দাদার কুন্ডি খেত এটি চাইতে যাইতে আছে। দাদার খেতগুলা বাপে লাগাইছে, কাকা লাগাইতে আছে, এই ক্ষেতগুলো চাইতে যাইব এই জলার ভিতরে। দুইজন বুবুর লাগে আইছে খেত চাইতো, ক্ষেতের কি অবস্থা এগুলো দেওয়ার লাগিয়া। পড়তো না। ফালাকের একটা ফুল দিয়ে দাও ভাইয়া, একটা ফুল দিয়ে দাও ভাইয়া রে।
হাতে ফুলটা কো
ফুলটা ফালাই দিছে, ফুলটা পরে কেমনে?
আমারটা দি পারে না।
তোমারটা বড়, ভাইটা ছোট। এসে বললাম পাত্রে জলার ভিতরে, এই সামনে খেত চাইতে যাইতেছি। এত মাঠ জমির ভিতরে। ওট।
বুবুলো খাইতো না না। হ্যাঁ, এবারে তো চিনে, ওই দেখি যাচ্ছে না কোন দিয়ে কোন দিয়ে যাইতে হবে সব চিনে। ওই সব এবারে সব চিনে ভাই, এবারে কোন খেত সব চিনে। এই ছোটো বেটাটা চিনে না, এই ছোটো বেটাটা তো কোলোড়ে, এই ছোটো বেটা তো কোলোড়ে। তোমারটা ভাঙ্গিয়ে দেখিব। আড়ো আড়ো আব্দুল্লাহ আড়ো, তুমি খেত চিনো? তুমি চিনলো? এখন ক্ষেত্রে বাঁচতে পারবা নি? ক্ষেত বাঁচতে পারবা? ফালাক, ও ফালাক, তুমি ক্ষেত বাঁচতে পারবা নি? জুতাগুলো উল্টা হাবু, তাহলে ঠিক করো জুতা তোমার উল্টা। তোমার নাম হলো ঠ্যাং কাটতে লাইছে আব্দুল্লাহ, তুমি ঠ্যাং ছাড়া কিভাবে আটতাছো ওখানে? আটতারো ফাল দাও।
কাল দিতাছি না।
আবু জুতাটা ল যা।
আমি আফাতে দুয়া।
না থাক, জুতারি লই আমার। না জুতারি নিকিব। ফালাকা জুতা নিকিব। ও আইসা পড়ছি, ক্ষেতের কাছে আইসা পড়ছি, আইয়ো। হ্যাঁ আমি আগে আইয়ে পড়ছি, তুমি আইয়ো।
ওই এডো আমরা খেতে ছিল না, ওই খুসটা, ওই এডো এডো ওই এডো খুসেরটা আমরা ছিল।
হ্যাঁ, ও
হ্যাঁ
দূরে
হে ভালো খাইয়ে পড়ছে, এ খেতে পড়ছি আমরা। দেখছ সকালে খেত পাচ্ছে। জুতুটি রেখে, জুতুটি রেখে না।
আরে এইটা দে না তো,
কোনটা এইটা দিয়ে দেবে? এইটা না,
এইটা।
তুমি এদিক দিয়ে, আমরা এদিক দিয়ে যাই, আমি এই দিক দিয়ে যাই। রাত্রে আজকে কালকে তুই নামসকা লইছি সব খেতছি নিত না।
কেসি না আর মনে রাখতে পারবো। আর বালা করে চিনে।
তার ফেক দিয়ে গাড়াইছি না কেন রে, ফেক দিয়ে গাড়াইবি না? ও ওই বুবু, এই তোমার পিছনে পিছনে থাকতাম। ওই বুবু, ওই বাইরের পিছনে পিছনে বলে থাকতাম আমরা। ক ভাই, আমরা আগে চিনে, ভাই চিনে, সব চিনে। তুই চিনিস রে? তেরা কি কর তুই মানুষ খেতে ই পানি ছেড়ে দিস দি কেন রে?
না।
তোর মানুষ ফিটবো তো।
বন্ধ করে দাও।
ওই দে
বাড়ানো গোলাম বার লইছে।
আমি অস্ত
জোরে জোরে যাও।
না।
আমি এই পানিটা খাইবা দিয়া।
এত জানি।
কোনটা নামারটা মা? এটার
আপু এনতে হালি
এই যে আমরা
এটা নামারটা না
উঠছে।
কে
আপু এনতে হালি
তো তুমি চিনো না?
উঠে দেখতে না।
উঠছে।
আব্বা বাবা এনো দে আমি
আরো না, তুমি না বলে চিনো কোনটা কোনটা এটা, ওইটা কোনটা?
গেলে না
আমি তো চিনি না, তুমি যাও
বুঝে দেখি বুঝে দেখি
পড়তা না তো। আবু আগে যাই গেই।
না আমার দিবা। তুমি আব্বু কাপড় পরে
হ্যাঁ এটা এটা আমরা শালা, এটা আমরা,
এই ডামটা আমি তো মারি দি লাইন লাইন লগে লাগা।
এইটা
পানি নাই তো রাস্তা
বাবু কাছে থাক, দাঁড়াও, এটা আমরার ফালাক সিনচুতি ক্ষেত্রা, এটা আমরার, এটা চিনচুন তুমি কেন? ও বালা, হ্যাঁ এটা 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 আমরার। আইয়ো খেতা খেতা আইয়ো, নামো নামো, এটা এটা দেখছো, এ দেখছো, ফেক ফেক দেখছো,
আলি না দিদি গাছ গাছ ধারা হালা ও হালা
ওহিবে নাই তো। এটা একদম বাচ্চা লই লইব। এটা আমার ক্ষেত, এটা দেখতাম আইছি বাতিজারে আমার ছেলের হলে মা এসে আমার মার সাথে আসছি ক্ষেত চাইতে, জমি চাইতে। জমি কি অবস্থা, আমার ছেলে আইতাছে, হয়েছে ক্ষেত। ও তুমি আইয়ার দাঁড়াও, এটা।
মা কাশি টানলে, মা কাশি টানলে খেতে সাইডগুলা ইয়া করে লাইতাম।
এই খোলা আছে
না ফালাক রে, খেত দেখছো নি? আব্বুরি যে কইও, এ আমি খেত দেখিছি আমার ক্ষেত্রা, বুঝছিনি? কইতার পানি
এই যে বাচ্চা দিলে এরকম।
নে আব্দুল্লাহ ধর।